এই বাজারে গিয়ে যদি কোনো জিনিস না বিক্রি হয়, উচিত মূল্য দিয়ে সদাগর ক্রয় করে নেবে। তাই ছোট করে গান গাইবো আর গান গাইতে গাইতে চলে যাব। আয়না আর চিরনি স্নো আর পাউডার, নিলে পরে পাবে, না নিলে পস্তাবে, নিবেন তো দিবেন বাইনা। দামটি দশটি টাকা, দামটি দশটি টাকা। এই তো চলে এসেছি বাজার। এই যে আয়না।
ভাবিনি এত জ্বালা ভালোবাসা, ভাবিনি এত জ্বালা ভালোবাসা, মনে যারে দিয়েছিলাম, মনে যারে দিয়েছিলাম বাবারই আশায়, ভাবিনি এত জ্বালা ভালোবাসায়, ভাবিনি এত জ্বালা ভালোবাসা।
সখী, এই হচ্ছে সেই বাজার।
বন্ধু
সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
এই দেখো শখের বাজার।
কি হলো? কি হলো?
একবারে ভেঙে দেবো মুখ চোখ একদম।
সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
ছি বাবা ছি ছি, একটুকু লজ্জা শরম কিছু নাই।
এই দাদা, এই মহিলাটাকে পেয়ে বাজারের মধ্যে এই ধরনের ভাষা বলছেন, খারাপ লাগে না? কেন বললেন ওই কথা? সায়া শাড়ি ব্লাউজ আর খোল সুতো, এটা ফের কোন ভাষা? ও দিদি দিদি দিদি, তোমার বুঝতে ভুল হয়েছে। ওর কাছে সায়া আছে, শাড়ি আছে, লেপের খোল আছে, আর সুতো, মানে ওই যে ছিঁড়ে গেলে সেলাই করে না, হ্যাঁ সুতো।
আচ্ছা, সেলাই করার জন্য। বাপরে, ভাগ্যিস ভাই বল তুমি বলে দিলে, নাহলে এখন এমন মাছুয়া ভাষায় গাল দিতাম কিনা ওর গোষ্ঠী উদ্ধার করে দিতাম।
ঠিকই বন্ধু, এইগুলাই
এটা কিছুই একদিক দেখা যায় একদিকে দেখা যায় না।
আয়না নিচ্ছে, আয়না একদিকে দেখা যায় একদিকে
এটাই নিব।
আরে আইনালে হলো সুতরি, ও গো আমি দিব করি,
দেখা।
ওই তোমার পিতা বাসস্পতি গো, সুন্দরী লক্ষ টাকা ধারি গো, ওই তোমার পিতা বাসস্পতি গো।
আর যার ধারো তার ধারো কুমার তারে দাও না কিনা, আমার কাছে আছে করি গো, ও কুমার নেব কিনা দিয়া গো, আমার কাছে আছে করি গো।
এই, কি করছেন আপনি?
তোমার দেওয়াই না কুমার ভাঙিয়া ফেলিব, এই না বাজার ছেড়ে আমরা গো, ও কুমার অন্য বাজারে যাব গো, এই না বাজার ছেড়ে আমরা গো। সখী শাড়ি নেবো আমরা, চলো।
বন্ধু, ওরা শাড়ি নিচ্ছে, শাড়ি।
নিচ্ছে, তাই
হ্যাঁ,
বলছি কিছু কম করেন তো, কিছু কম করেন।
চলো।
হ্যাঁ ছ হাজার, ঠিক আছে
কত কত?
চলো।
পাঁচ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা উনত্রিশ পয়সা।
আরে সারিলে হলো সুন্দরী আমি দিব করি, তোমার পিতা বাসস্পতি গো সুন্দরী লক্ষ টাকা ধারি গো, তোমার পিতা বাসস্পতি গো।
আর যার ধারো তার ধারো কুমার তারে দাও না কিনা, আমার কাছে আছে করি গো, ও কুমার নেব কিনা দিয়া গো, আমার কাছে আছে করি গো।
শাড়ি শাড়ি।
তোমার দেওয়া শাড়ি কুমার ফেলিয়া দিয়ে দেব, এই না বাজার ছেড়ে আমরা গো, ও কুমার অন্য বাজারে যাবো গো, এই না বাজারে ছেড়ে আমরা গো। সখী
আচ্ছা বন্ধু,
বন্ধু
সখী
বন্ধু,
আমি যেটাই দিচ্ছি সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে কেন?
হ্যাঁ, ছুঁড়ে কেন ফেলবে? কেন ফেলছে জানো তুমি?
কেন?
বাজারে তোরা লীলা করতেছিস, আমার কাছে জিনিস গেলা বিক্রি হইবে এরকম করছিস তো? হ্যাঁ
কাকু কাকু, ও আদর দিয়ে ডাকছে কাকু। শোনেন কাকু, আপনি আপনি খানা খাই রেগে গেছে।
এই যে কাকু না বলো কাকু।
ও কাকু, ও কেন ফেলছে জানো?
হ্যাঁ কেন?
এই যে দেখো, আমি না একে একে কিভাবে আদর করছি দেখো, কত সুন্দর আদর করছি। হ্যাঁ, এইভাবে ওকে আদর করতে হবে।
আচ্ছা, তোমার জন্য শখের বাজারে এসেছি আমি, মনের আশাটা পূর্ণ করব বলে।
আমার জন্য? কিন্তু আমি যে তোমার জন্য আসছিনি, আমি দোকানে জিনিস নিতে এসেছি।
কার জন্য এসেছো? তাই সত্যি বলেছ।
হ্যাঁ গো,
কি
আমি জানি বন্ধু, সে মেয়েদের বুক ফাটে তো মুখ ফাটে না, বুঝলে?
বন্ধু, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ।
সে মনে মনে ঠিক আমাকে চাইছে, কিন্তু বলতে পারছে না।
হ্যাঁ তোমাকে চাইছে মানে কি আর বলবো
সখী জানো, এই সেই ছেলেটিকে যেন আমার বড় চেনা চেনা মনে হয় সই, কিন্তু আমি যে তাকে বলতে পারছি না, আমার মনে যে সেই সাহস নেই সই।
বন্ধু।
সুন্দরী গো দোহাই তোমার, তুমি রাগ করো না, না যেও না গো, আমায় ছেড়ে তুমি চলে যেও না। সুন্দরী গো দোহাই আমার, তুমি রাগ করো না, না যেও না গো, দোহাই আমায় তুমি ছেড়ে যেও না। বলি আজকের দিনে গো থাকো মোর পাশে, এসো। বলি আজকের দিনে গো থাকো মোর পাশে, না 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 বলো না গো।
সুন্দর গো
আহা,
তোমার পিছু রেখো না, না গো কুমার অমন করে পিছু রেখো না।
কেন কেন না যেও না গো, আমায় ছেড়ে তুমি চলে যেও না, না যেও না গো, আমায় ছেড়ে তুমি চলে যেও না।